সবকিছুই খাই, খেয়ে মেইনটেইনটা করি।
হুম? এটা সবচেয়ে কঠিন কাজ আমার মনে হয় যারা খেতে পছন্দ করে তাদের জন্য।
না, আমি খেতে খুব পছন্দ করি না। তবে যেটা হয়,
আইরিনকে বোধহয় অনেকদিন পর দেখছে মানুষজন।
না এভাবে এখন বললে ভুল হবে।
এখন কি একটু নিয়মিত হওয়া হচ্ছে?
আসলে শোগুলাতে আমাকে ডেকেছে যখন পেয়েছে। যারা যেভাবে নক করেছে সেভাবেই পেয়েছে আসলে। সো এই জায়গাটাতে বলতে পারবো না। <chuckles> অনেকদিন পর।
খুব ভালো লাগছে দেখতে, মানে খুব ফিটফাট, নিয়মিত মনে হয় জিমে যাওয়া বা যোগাগুলো করা হয় নিয়মিত।
Style feature, next level, Walton, side by side fridge.
সবথেকে যেটা করা হয় সেটা হলো ফুড মেইনটেন্যান্স।
ও আচ্ছা, কিভাবে ডায়েটটা মেনটেন করেন আপনি?
সবকিছুই খাই, খেয়ে মেইনটেইনটা করি।
হুম? এটা সবচেয়ে কঠিন কাজ আমার মনে হয় যারা খেতে পছন্দ করে তাদের জন্য।
না, আমি খেতে খুব পছন্দ করি না। তবে যেটা হয়, ডায়েটে ফুড ডায়েটটা যদি প্রপার করা যায়, যেমন আমার অনেক কিছুই খেতে মন চায়।
হুম।
আমার মনে হয় যে আমার জীবন একটা এবং খেতে হবে, ঘুরতে হবে, চিল করতে হবে। মানে লাইফে কোনো কিছুই অপূর্ণতা থেকে আসলে জীবনটাকে বলতে চায় না যে এই জায়গায় শেষ হয়ে গেছে।
হুম।
তো জীবনটাকে উপভোগ করতে চাই। সেজন্য আসলে যখন যেটা খেতে মন চায় সেটা একটু টেস্ট করি। আর আমার কাছে মনে হয় যে ওই টেস্ট করার ফলে আমার ওই ক্রেভিংটা কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা।